ভোট আসে, ভোট যায়, বয়ে যায় প্রতিশ্রুতির বন্যা, কিন্তু হাল ফেরেনি বেহাল রাস্তার।
দেখছেন এএসআর নিউজ।
বছরভর ভোগান্তির শিকার হতে হয় গ্রামের মানুষদের। সেই দুর্ভোগ যন্ত্রণা থেকেই এবার লোকসভা ভোট বয়কটের ডাক দিল দুই গ্রামের বাসিন্দারা। পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের গোলগ্রাম গ্রাম পঞ্চায়েতের অধীন কুয়াপাট এবং নন্দবাড়ি গ্রামের বাসিন্দারা একজোট হয়ে ভোট বয়কটের ডাক দিয়েছেন। ভোট বয়কটের ডাক দিয়ে এলাকা জুড়ে ফ্লেক্স, ব্যানার, পোস্টারিং করেছেন বাসিন্দারা, যা অস্বস্তি বাড়িয়েছে রাজনৈতিক দলগুলিকে। বিভিন্ন সময়ে পথ অবরোধ, ডেপুটেশন, বিডিওকে স্মারকলিপি প্রদান, বিক্ষোভ প্রদর্শন, নানাভাবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেও বারো বছর ধরে বেহাল দশা হয়ে রয়েছে গ্রামের রাস্তার। একটু বৃষ্টিতেই জলকাদার মধ্যে ভোগান্তিতে পড়তে হয় গ্রামের বাসিন্দাদের। চরম দুর্ভোগে পড়তে হয় স্কুল পড়ুয়া, ছাত্রী, প্রসূতি মা, টোটোযাত্রী, ব্যবসায়ী এবং বয়স্ক মানুষকে। দীর্ঘদিন ধরে রাস্তার দাবি না মেটায় বাধ্য হয়েই এবারের লোকসভা ভোট বয়কটের সিদ্ধান্ত বলে জানিয়েছেন দুই গ্রামের বাসিন্দারা।
আমাদের দীর্ঘ প্রায় পনেরো বছর, দশ বারো বছর, প্রায় পনেরো বছর রাস্তার কোনো একটা কাজ হয়নি, একটা কোনো কাজ নেই। অসুবিধা বলতে এখানে আমাদের হেলথ সেন্টার আছে, স্কুল আছে, স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াত করে, তারপরে হেলথ সেন্টারের সাতটি গ্রামের মানুষ এখানে পরিষেবা নিতে আসে। কিন্তু রাস্তার এই বেহাল দশার জন্যে অনেকে আসতে চায় না, এবং আসলেও মানে কিছু গর্ভবতী মহিলাদের মানে এত অসুবিধা হয় এবং অ্যাবর্শন পর্যন্ত হয়েছে, বাচ্চা নষ্ট পর্যন্ত হয়েছে, যেখানে পরিষেবা নিতে এসে মানুষ অসুস্থ হয়ে গেছে। আমরা চাইছি আমাদের রাস্তাটা হোক। এই অনেক কিছু মানে অনেকবারই পথ অবরোধ হয়েছে, অনেকবারই অনেক কিছু স্টেপ নেওয়া হয়েছে, কিন্তু আলটিমেট কিছু হয়নি। মানে আমাদের শেষ রাস্তাটা এটাই আর কি, সামনে লোকসভা ভোট, সেটাকে বয়কট করা, তাতে যদি আমাদের রাস্তা হয়ে যায় হবে।
এই রাস্তাঘাট এত ডিস্টার্ব। আমি একজন রেশন ডিলার। এই রেশন ডিলার মায়ের মালটা আনতে দুয়ারে সরকার বলা আছে, দুয়ারে যদি না মালটা নিয়ে যেতে পারি পাবলিক আমার উপরে খেপে যায়। রাস্তা না ঠিক করলে আমি মালটা কীভাবে বিলি বন্টন করবো? যাতে তাড়াতাড়ির মধ্যে রাস্তাটা ঠিক হয়, তাহলে বিলি বন্টন করতে আমাদের সুবিধা হবে। এই কষ্টের মধ্যে আমি যে রেশন বিলি করব, কীভাবে করব, আর কৈফিয়তটা কে দিবে?
এইটা স্বাধীনতার পর থেকেও হয়নি কাজ, কোনো রকম কাজ হয়নি।
এইটা যতদিন মানে ধরে নাও যে যে মোরাম পড়ছে, মোরাম পড়ার পর একবার যা পড়ে তারপর আর কোনো রিপেয়ারিং বলে কিছু নাই। যে রিপেয়ারিং করছে কিছু চলবে, সে কেউ যাচ্ছে রাস্তা দুমড়ে, আমার গাড়ি আস্তে আস্তে চালের বস্তা পড়ে যাচ্ছে, তার ড্রাইভার ওই খারাপ চালটা কি পাবলিক নিবে? সে ডিলারকেই বহন করতে হবে।
যে আটাটা পড়ে গেলো, বস্তা ভিজা আটাটা, সেটা কে নিবে? পাবলিক নিবে না ডিলারকে বহন করতে হবে? তাহলে আমাদের কোনো রাস্তার প্রোটেকশান পাবো না, কী করে আমরা দুয়ারে মালটা নিয়ে যে ব্যবসাটা করব?
সিদ্ধান্তটা তো হঠাৎ করে হয় না। এখন বাড়ির সামনে যেটা থাকে মানুষ সেটা নিয়েই বেরিয়ে আসে। বাড়িতে আঁশবটি থাকলে আঁশবটি নিয়েই মানুষ বেরিয়ে আসবে, রাইফেলের খোঁজ করবে না। সামনে লোকসভা ভোট, তাই আমরা এটাই থেকেই প্রথম শুরু করলাম এবং যতদিন না এর পরবর্তীকালে রাস্তা হচ্ছে ততদিন পর্যন্ত এই ভোট বয়কটের ব্যাপারটা চলতে থাকবে। এবং এই ব্যাপারটা খুব কঠিন ছিল। তার কারণ হচ্ছে যে এগারো সাল থেকে আমাদের এখানে রাস্তার তো কোনো রকম উন্নতি হয়নি এবং পরবর্তীকালে যে সরকার, তৃণমূল সরকারের আমলেও এখানে কোনো সংগঠন তৈরি করতে নেতারা ব্যর্থ হয়েছে, যার জন্যে এখানে বরাবরই বিরোধী গোষ্ঠীগুলো, বিরোধী যে সমস্ত দলগুলো সেগুলো মাথাচাড়া দিয়েছে, উঠেছে। এবং সেক্ষেত্রে এখানে যে আমাদের ভোট বয়কট করতে গেলে পরে সমস্যাটা হচ্ছে যে তাদেরই বেশি সমস্যা, কিন্তু আমরা সব মানুষজনকে একসঙ্গে করতে পেরেছি, কেননা এটা গ্রামের ব্যাপার, কোনো রাজনৈতিক ছত্রছায়া নয়, সমস্যাটা অনেক বেশি। এমন কথা আমরা কোথাও কোথাও শুনছি যে এটা বিরোধী গোষ্ঠীর এটা উস্কানি। ব্যাপারটা তা নয়, ভোট বয়কট হলে বিরোধী গোষ্ঠী যেগুলো তাদেরই অসুবিধে হবে, কেননা এখান থেকে তো বিরোধীরাই যেতে সব সময়। কারণ সমস্যাটা এই জায়গা, আমরা এখানে কোনোদিন সেরকম শাসক দলের সেরকম শক্ত সংগঠনও পাইনি যেখান থেকে আমরা উপকৃত হব আর কি। গ্রামটা সব দিনই।
না, এটা সম্ভবত একটা ভুল ধারণা বা বার্তা যাচ্ছে অন্যদের উদ্দেশ্যে। বাস্তবিক ঘটনাটা হচ্ছে আমরা দীর্ঘ বারো বছর রাস্তার কোনো রকম উন্নয়ন দেখিনি। তারপরেও বহুবার আমরা প্রশাসনে জানিয়েছি, কিন্তু বাস্তবিক কিছুই সেভাবে ইমপ্রুভ হয়নি রাস্তা সম্বন্ধে। লাস্ট আমরা দু হাজার তেইশ সালের বাইশে সেপ্টেম্বর আমরা একটা মাস্ট পিটিশন বিডি সাহেব বিডিও সাহেবকে দিয়েছিলাম। উনি আমাদের কাছ থেকে, আমার হাতে সেই কপিটা আছে যেটা উনি সেটা রিসিভ করেছিলেন, এবং আমাদের সেখানে প্রায় পাঁচশো ছশো গ্রামবাসীবৃন্দ স্বাক্ষর করেছেন, বিভিন্ন কাগজ আছে, ওনারা রিসিভ করেছেন, তার কপি আমার কাছে আছে। কিন্তু মৌখিকভাবে শুধু বলেই যাচ্ছেন হ্যাঁ হয়ে যাবে রাস্তা, রাস্তা হয়ে যাবে। বাস্তবিক চিত্র আমরা রাস্তা চাই। আমরা দেখেছি এই গত সপ্তাহে যে বৃষ্টি হলো সেই বৃষ্টির প্রভাবে, হ্যাঁ গত সপ্তাহে যে বৃষ্টি হলো সেই বৃষ্টির প্রভাবে এখানকার হেলথ সেন্টারের দিদিমণি ছিটকে পড়ে গেলেন রাস্তা থেকে, যেটা দু হাজার চব্বিশ সালে এসে যখন দেখতে হয় এই দৃশ্য, সেটা বাস্তবিক লজ্জার, আমাদের লজ্জা হওয়া উচিত। হ্যাঁ, যে একজন দিদিমণি যিনি সকলের পরিষেবা দেন, তিনি রাস্তা দিয়ে আসতে যেতে ছিটকে পড়ছেন গাড়ি থেকে, ওনাকে পাশাপাশি লোক যে সাহায্য করে তুললেন। উনি এর আগেও পড়ে গেছিলেন। আমরাও যেতে পারছি না, স্কুল কলেজ এটা দিয়ে কত ছেলে মেয়ে যায়।
গর্ভবতী মায়েরা আসে, কেউ আসে না, কি আসতে পারছে না। তারপরে নিতান্তই যেহেতু বাধ্য আসতে হবেই সেহেতু আসেন, কিন্তু তার মানে এই নয় প্রশাসন একেবারে উদাসীন। এরকম দিনের পর দিন আর আমরা সহ্য করতে পারছি না। যা।